মানুষ যখন একতা, ঐক্যবদ্ধতা, একসঙ্গে মিলে চলা, এইসব কথাগুলো প্রায় ভুলতেই বসেছিল, প্রকৃতি কি করে যেন আবার প্রমাণ করে দিল যে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার কোনো বিকল্প নেই। বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া এক ভয়ঙ্কর ভাইরাসের চোখে চোখ রেখে অতিমারির মোকাবিলা করল মানুষ। কিভাবে? না কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে। আসুন আজ কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানো ইংলিশ জেনে নিই আমরা। কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানো ইংলিশ হলো to stand shoulder to shoulder. To stand shoulder to shoulder. আসুন একটা সেন্টেন্সে এর ব্যবহার দেখে নিই। We stood shoulder to shoulder to defeat the corona pandemic. আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে করোনা অতিমারিকে পরাস্ত করেছি। ভালো থাকবেন সবাই।